আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন BDC.TV12।
গাজায় যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলের হামলা, এক মাসে নিহত ২৬০ জন ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও থামছে না দখলদার ইসরায়েলের হামলা। গত এক মাসে এসব হামলায় ২৬০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৬৩২ জন। স্থানীয় সময় বৃহস্পতিবার ১৩ই নভেম্বর ভোর থেকে দুপুর পর্যন্ত গাজার বিভিন্ন এলাকায় নতুন করে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্র জানিয়েছে, উত্তর গাজার বেইত লাহিয়া, গাজা সিটির পূর্বাংশ, দক্ষিণাঞ্চলের খান ইউনিস শহর, এই তিন এলাকাই ওই দিন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার পর বহু এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়। ধ্বংসস্তূপের নিচে আরও হতাহত থাকার আশঙ্কা করছে উদ্ধারকারী দলগুলো। আহতদের হাসপাতালে নেওয়া হলেও অবরুদ্ধ গাজায় ওষুধ, চিকিৎসা সামগ্রী ও বিদ্যুতের সংকট পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, যুদ্ধবিরতির পরও যে হারে হামলা অব্যাহত রয়েছে, তাতে মানবিক বিপর্যয় আরও গভীর হচ্ছে। আন্তর্জাতিক মহলের দাবি, যুদ্ধবিরতি লঙ্ঘন করে এসব হামলা আন্তর্জাতিক আইন পরিপন্থী। গাজার মানুষ এখনও নিরাপদ আশ্রয়ের খোঁজে ঘরবাড়ি ছেড়ে স্থানান্তরিত হচ্ছে। তবে কোথাও নিরাপত্তা না থাকায় আতঙ্কে দিন কাটছে তাদের।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের BDC.TV12, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।